তিন চার দিন বিরতির পর আবারও গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। দেখেন আকাশে মেঘ কত, কালো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, আর সারাক্ষণ এরকম ঝড়ো বাতাস হচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে, মানে কিছুক্ষণ বৃষ্টি হয় ঝিরিঝিরি, আর শুধু ঝড়ো বাতাস। এই যে বৃষ্টি পড়ছে টিনের চালে। মেঘগুলো এত সুন্দর করে ভাসতেছে, মানে কালো মেঘ, দেখতে খুবই ভালো লাগে। আসলে এত রোদ এত গরমের থেকে এরকম ওয়েদারটা বেশি ভালো লাগে। মাত্র এক ঘুম থেকে উঠলাম একটু আগে, আজকে অনেক বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আজকে এরকম ওয়েদার, তাছাড়া বেলা করে ঘুম থেকে উঠছি। আর প্রতিদিন এত মাছ তরকারি ভালো লাগে না রান্না করতে, মনে হচ্ছে যে কি রান্না করি, একদম শর্টকাট করে কিছু একটা রান্না করি। শর্টকাট রান্নাই তো শুধু খিচুড়ি, কিন্তু খিচুড়ি আর কত, খিচুড়ি ভালো লাগে না, কারণ খিচুড়ি খেলেই গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। এই যে দেখেন ওই সাইডটাই বেশি কালো মেঘ, আর মেঘগুলো এত সুন্দর আকাশে ভাসছে, দেখতেই ভালো লাগে। আবার একটু পরিষ্কার হয়ে গেল, অথচ এত মেঘ, ওই যে মেঘের মধ্যে যেরকম রোদ ওঠে ওরকম আর কি। আবার সাথে বৃষ্টিও হয়ে গেল। আসলে ঘূর্ণিঝড় হচ্ছে তো, এই জন্য আমাদের মানে সব জেলায় এই অবস্থা। এই যে বৃষ্টি হয়ে গেল মাত্র একটু, ঝোড়ো বাতাস উঠছে খুব। এই যে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এদিকটা আবার একটু আলো আছে, এদিকটা মেঘ কম, ওই দিকটায় বৃষ্টি বেশি, মেঘ বেশি। আমি তো এই যে এই পর্দাটার এতটুকু শুধু খুলে দিলাম যাতে একটু আলো আসে। আমার এই গাছটা মাশাআল্লাহ, কালকে বিকেলে আমি ছাদে ছিলাম, কাপড় নাড়তে নাড়তে গাছেও পানি দিচ্ছিলাম, সেই মুহূর্তে ঝড় উঠে আসছে। অনেক ফুল ফুটছিল, আমি আর একটু ভিডিও করতেছিলাম, তার সাথে গাছেও পানি দিচ্ছিলাম। কাপড় মাত্র দিছি, এমন ঝড় উঠছে কাপড় তো ক্লিপ সহকারে পড়ে গেছে। আর এখান থেকে এই গাছগুলো, এই পর্দাটা সরানো থাকলে যদি ঝড় আসে এই ছোট ছোট গাছগুলো সব পড়ে যায়। এই যে এগুলো পড়ে যায়, এই যে ভেঙে গেছে। এই যে আমি বাসায় এসে দেখি আপনাদের ভাইয়া খেতে বসে এটা তাড়াহুড়ো করে লাগাচ্ছে, এগুলো সব পড়ে যায়, মাটি টাটি সব পড়ে গেছে। এই যে চ্যাপটা লেগে গেছে, এগুলো পড়ে যেয়ে ভেঙে গেছে। মাটিও পড়ে গেছিলো, পরে ও দেখি মাটি দিয়ে দিচ্ছে, যেটার ভিতর থেকে মাটি একদম পড়ে রুট বের হয়ে গেছে। আর কোনটা কোনটা যেন পড়ে গেছিলো, ও তুলে দেখি ঝাড়ু দিচ্ছে। এই যে এটা পড়ে গেছিলো, যেখান থেকে ডাল ভেঙে গেছিলো, এই যে ডাল ভেঙে গেছে। এই জন্য ঝড় বৃষ্টির সময় আমি এটা লাগায় রাখি, লাগায় রাখলে ভালো, তাহলে গাছগুলো পড়ে যায় না। ওর অর্কিডের রুটগুলো আসছে সুন্দর, মাশাআল্লাহ। এদিক ওদিক দিয়ে বের হয়েই যাচ্ছে। এই অর্কিডের মধ্যে গ্রিন লিফও আছে। আলো নাই যেহেতু আমি এটা আটকায় রাখছি, আর বৃষ্টি হচ্ছে একটু পর পর, ঝড়ো বাতাস হচ্ছে, এর জন্য। নাস্তা করিনি এখনো, এখন দেখি নাস্তা, শুধু চা খাবো, কিচ্ছু করবো না। মেয়ের জন্য নাস্তা বানাই। ঝড়ো বাতাস ছাড়া এটা পড়ে গেছে, এটা ভারী হয়ে গেছে। এটার এত ফুল আসছে, ফুলের ভারে গাছের ভারে বারবার পড়ে যাচ্ছে। এখানে বাধা আছে, তারপরও পড়ে যাচ্ছে। ফুলগুলো খুবই সুন্দর লাগে, অনেক ফুল আসছে। স্নেক প্ল্যান্ট আপনারা সবসময় রুমের মধ্যে বা বারান্দায় রাখবেন, মানে ইনডোরে রাখবেন, এটাতে প্রচুর অক্সিজেনের কাজ করে। আমার অনেক প্রজাতির স্নেক প্ল্যান্ট আছে, অনেক বলতে তিন চার রকমের আছে, আরও অনেক রকম আছে, কিন্তু আমি এখনও কালেক্ট করিনি সেগুলো। এই যে আরও আছে। স্নেক প্ল্যান্টে রুমে রাখলে প্রচুর অক্সিজেনের কাজ করে, বা বারান্দায় রাখলে। আল্লাহ হাফেজ সবাইকে।